किस काम से देव पूजे नहीं मेरा हुकुम, किंबा तेरा तेरी बात पूछो हम, सोच बात कहो तेरा मत पूजो दानी, झट उठ से खड़ा रहो दूसरा पूजनी।
নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ, দিন দিন শিল্পীর খোঁজ। তো শিল্পীর খোঁজ করতে করতে আজ এমন এক জায়গায় এসে পৌঁছে গেছি, এমন এক জায়গায় এসে পৌঁছে গেছি। দেখুন, এক জায়গায় অনেকেই বয়স্ক মানুষ দেখা যায় নাই, মানে শুধু দেখা গেলেই হবে নাই। যদি কোথাও এক জায়গায় বয়স্ক মানুষ আছে তো উনার সাথে ইনার মিল নাই, উনার সাথে ইনার মিল নাই, এই করতে মানে একতা নাই। তো আজকে এই যে এত বয়স্ক মানুষকে একসাথে দেখতে পাই আমিও খুব খুশি, খুশি মানে আর আজকে ভিজে ভিজে এসেছি। যেখানে এসেছি জায়গাটার নাম হচ্ছে চিড়কা, বড় চিড়কা, বড় চিড়কা, বড়াম থানা, ঝাড়খণ্ডের জায়গাটা। তো এই যে ইনারকে দেখে পাচ্ছেন, এই এক একটা মানে বহুত দিন থেকে, আজ যখন ইনাদের বয়স 17-18 সাল ছিল, সেইখান থেকে ইনারা মনসা নাটক, নানা রকম নাটক ইনারা করে আসছেন। তো আজ ইনারা মানে অ্যাকচুয়ালি এখানে আজকে আমরা জাত প্রোগ্রাম করতে আসা। তো জাত প্রোগ্রাম করতে যখন এসেছি, তো মানে সবাই যখন চেহারাগুলো একসাথে দেখতে পাচ্ছি সেই পুরানা পুরানা শিল্পীদের, তখন মনটা আমারও একটু উৎসাহে একদম মানে সেই রকম হয়ে গেছে আর কি, যে আমি ভিজে ভিজে আলি, তো ভিজে ভিজে আজকে এই বয়স্ক লোক পাই আমারও খুশি, খুশি মানে শেষ নাই। তো সেই একটা ঝুমুর আছে নাই, সেই ঝুমুর মোড়টার মতন হয়ে গেছি আমি। সেই ঝুমুরটা এই বলে নাই, মহিলা মদের পাড়া মাতাল আমাকে করলি দিনে দিনে গো, মানে এইরকম একটা কিছু জিনিস আছে কি, যখন শিল্পীদেরকে কোথাও ডাকে, এই আমার দেখো খেতে ধান লাগালাগি চলছে, কিন্তু ছাড়িয়ে দিয়ে শিল্পীরা ডাকছে, দে দৌড়। ঝুমুরটা একটু বলবো? আচ্ছা একটু বলে দিলি, তারপরে আজকে এই মিষ্টি মিষ্টি মুখ গিরার থেকে অনেক ঝুমুর আছে কিন্তু ওগুলা। আচ্ছা একটু পরিচয় করাই নিলি, তারপরে নাইলে ঝুমুরটা একটু বলে নিচ্ছি তারপর। তোর পিরিতে মন কেনে টানে গো, তোর পিরিতে মন কেনে টানে, মানে শিল্পীরা ডাকলে মহুলা মোদের পাড়া মাতাল আমকে কলি দিনে দিনে গো, তোর পিরিতে মন কেনে টানে। আমার গলায় অত ভালো শোনাবে কেন? আজকে বিশিষ্ট বিশিষ্ট শিল্পীর গলার ভয়েস আপনাদেরকে শোনাবো। জেঠা বাবা, আপনার পরিচয়টা বলুন, নাম।
হ্যাঁ, আমার নাম লম্বোদর সিং।
যেটা ওই ক্যামেরার দিকে একটু ভালো না, ওইদিকে ভালো। ইনি হচ্ছেন লম্বোদর সিং। তাহলে জিন্দেগিটা কিভাবে পার করালেন?
আমার হ্যাঁ, 15-16 বছর থেকে আমি গান বাজনা করি, প্রায় আজ অনেকদিন গত হয়ে গেল।
হুম, ও হ্যাঁ,
আর এখনো গান বাজনা করছি, এবছর হাত ফাত চালু আছে আর কি, সেই জন্যে ওই চালু হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা। নাচ ফাচ মানে এই কি নাচ করো?
নাচ আমি এই ঝুমুর বাউল গান
বাহ,
ফার্স্টে গমেশ সিংকে আমি নাচাইছি, ঢোল বাজাই।
দাঁড়ান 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 দাঁড়ান, ইম্পর্টেন্ট গল্প আসছে। শুনান গল্প।
হ্যাঁ
হ্যাঁ, পদ্মশ্রী গম্ভীর সিং মুড়াকে
হ্যাঁ, গমেশ সিং
উনাকে কি করেছিলেন?
ও মানে আমি ওর নাচে আমি ঢোল বাজাই ছেলে আর কি। আর ওর একটা সাধু থাকতো সঙ্গে চুলিবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বলছে তোমার হাত তো বড় সুন্দর শোনাচ্ছে, লাতি বলছে একটু বাজাও।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওর সঙ্গে সঙ্গে বাজাইছিলি আমি, সঙ্গে একাই নাই, ওই সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, তো দেখছেন।
আর সঙ্গে সঙ্গেই শুয়ে থাকতি ওর সঙ্গে, তো দমে ফুচকালো তু গমেশ সিং সব সময় হাসা করাতে এটা।
আচ্ছা আচ্ছা, ফুচকা লোক মানে কিরকম ফুচকা লোক? কিরকম একটা হলো কোনো যখন ওর সাথে ঘুমানছিলে কিছু না কিছু জিনিস আছে।
ও হ্যাঁ, ওই পানিকা আচাক পানিকা গোগান দিল, পানিকা গোগান, পানিকা গোগান আর কি।
হ্যাঁ, মাইকা মাইকা গোগাথু
হ্যাঁ হ্যাঁ, এরকম লোক।
গুগুচু গুগুচু গুগুচু।
হ্যাঁ, আচ্ছা, তোমার ওটা শুনে হাসি আপনাই আছে।
আরো কিছু সেরকম, আরো কিছু সেরকম গোগা গোগি করতো
হ্যাঁ, হয়তো ওই ইহা ও যে ইহাত দেখা ছিল না তোমার, ওই যে চিংড়ি মাছের চাল, শিয়াল চাল, বগ চাল, কুমির চাল, এইগুলা সকল দেখাইতো আর কি।
কিরকম? হুম হুম, হ্যাঁ, আচ্ছা, সেই টাইমে মানে কোথায় কোথায় বাজাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে এইখানে পার্টি ছিল না?
না ওখানে তোমরা চলে আর কি, আমার মামা ঘরকে যাইতো আর কি, তোমরা চলে।
কুমড়াশোলে, কুমড়াশোল, তুমড়াশোল।
তোমরা তোমরা।
হ্যাঁ, ওইখানে ওস্তাদি করতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমড়াশোল গ্রামে। আচ্ছা, মানে পদ্মশ্রী অমিত সিং মুড়া ওইখানে তুমড়াশোল শিক্ষা দিতে আসতো, আর সেইখানে এখান থেকে আপনি যেতেন।
আসতো আর কি। আর তারপরে আইলো বিশ্বনাথ মাহাতোর ঘরকে আইলো রাঙ্গাগাড়া, ওই ঠেললে উহাকেও শিক্ষা দিল আর কি, বুঝলেন।
হুম, হ্যাঁ,
ওইখানে তখন পাটটা ভালো জমায়েত হয়েছিল।
বাহ,
তারপরে আস্তে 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 সব ছাড়া হয়ে গেল।
আপনার হাসি খুব মিষ্টি কিন্তু।
তো আজকে পরিচিতিটা মানে বয়স্ক বয়স্ক শিল্পীরাই গিলারই করবো আমরা, কম কম বয়সের আছি সেগুলার তো এখন কত পরিচিতি হবে না, কিন্তু বয়স্ক গিলারই হবে। তাহলে যাই হোক, আপনার গল্প শুনে মানে খুব খুশি লাগলো আজকে যে পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার সাথে আপনি কাজ করেছিলেন।
কাজ করেছে যা হোক একটুকু তো হয়েছিল।
হ্যাঁ।
ওই
আর আজকে এই যে আমার দাঁড়ান মাইক্রোফোনটা নিতে দেন।
হ্যাঁ
আজকে আমার ডান দিকে আর বাঁ দিকে এই যে দুটা শিল্পী আছে, এগুলো হচ্ছেন ভয়ঙ্কর শিল্পী। মানে দেখছেন না ভালাভালিটা, ভালাভালি মানে কি, মানে ভয়ঙ্কর ভালাভালি।
হুম হ্যাঁ হ্যাঁ
ইনাদের আজের থেকে টেনশন নাই, ওই জবের থেকে নাটকে নামেছে তবে থেকে ইনাদের টেনশন।
হুম
ইনি হচ্ছেন চাঁদ আর ইনি হচ্ছেন মনসা। তো চাঁদের টিনে একটু পরে যাব, আগে মনসার টিনেই আসা যাক। যেটা বাবা আপনার পরিচয়টা একটু বলিলেন, নাম টাম গিলা বলিলেন।
হ্যাঁ, আমার নাম কিষণ মাহাতো, বড় চিড়কা গ্রামে ঘর, আর থানা বোড়াম, পোস্ট অফিস ঝালিয়া যোগী।
হুম হুম। তাহলে ইনি হচ্ছেন বিখ্যাত মনসা নাটক শিল্পী। আজের থেকে নাই, আজ নাটক করতে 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 বয়স চলে গেছে এনার, এখনো পর্যন্ত রিজ রং শরীরের মাধ্যমে আছে। হ্যাঁ, তো এখনো পর্যন্ত রিজ রং আছে। তো মানুষ যার ভিতরে রিজ রং নাই থাকে না, তাকে সেই পাত্রর মতো বোঝা যায়। যেমন এই মোবাইলটা রাখা আছে, মোবাইলটা রাখা আছে, এই তো ইয়ার কোনো মানে রিজ রস নাই, ও রাখা আছে। তাহলে সেই ধরনের। তবে এই লোকটা এখনো মানে রিজ রং রিঝে রঙে আছে। হ্যাঁ, তো যেটা বাবার পাশে অনেক কিছু জিনিস আছে। হ্যাঁ, তো আসুন একটু সেটা যাক না হুদকালে দেখুন চুলাটা যদি কাঠ ভিতরে নিয়ে রাখি, হ্যাঁ, তো গরম মানে সলগেই বেগ নাই, সেই মেহাবে যেটা তোমাদের।
হ্যাঁ, তো চল কি হ্যাঁ
আজকে আমার ব্যাপারটা হচ্ছে কি, আজকে একটু আমি বেশি খুশি আছি। কেন জানুন?
হ্যাঁ
আপনাদের মুখ গিলা যখন হাসি বাইরে আছে না, তো বলছে কি একটা কোনো ঝুমার একটা শোনাই দিতেই হবে, একটা সেরকম ঝুমারি বলো।
হ্যাঁ। সোজা 48 ইট দিয়ে গার বানাইলেন এহেন মন্দির। এই মন্দিরে 18 দ্বার, তাতে প্রভু নিরাকার, অভয় গুপ্ত ভাবে আছেন সে মন্দিরে।
গুরু পদ রসার হে, গুরু পদ রসার। হরে নাম বিনে জীব না হয় পারা পার হে, গুরু পদ রসার হে, গুরু পদ রসার।
মানে হচ্ছে কি?
এই মন্দিরে গণেশ কামদেব সতী সাবিত্রী তারা আছেন এই মন্দিরে স্থিতি হে। ও ভাই ঘুমাইয়া আছেন তারা, পাহারায় আছেন অধরা। ও ভাই সে জন বটে জগতের সার হে, গুরু পদ সার হে, গুরু পদ সার। হরে নাম দিনে জীবনা হয় পারা পার হে, গুরু পদ সার। তবে সঙ্গের সঙ্গ কে সার, তবে হবি ভবে পার, নইলে জীবি না হয় পারা পার। স্ত্রী পুত্র দ্বারা সুত কে হবে না তখন আপন, তখন একা নাম নয় রাকার সার হে, গুরু পদ
খেটে তা খেটে তা খেটে তা খেটে খেটে তা খেটে তা খেটে তা খেটে তা
সার হে, গুরু পদ দান।
তা দিনে তা গে তা গে তা দিনে তা গে তা গে তা দিনে তা গে তা গে কেড়ে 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 রা কি কেটে তা কেটে তা কেটে কেটে তা
হরে নাম বিনে জীবনা না হয় পারা পার হে। এই নাম বিনে জীবনা না হয় পারা পার হে, গুরু পদ সার।
দে তা কেড়ে কেড়ে তা
তবে শিক্ষা গুরুর পদ ধর, আর মাচিস কালি আছে তার। ভাই আস্তে আস্তে ঘাস সংসার হে, গুরু পদ রসার হে, গুরু পদ রসার। হরে নাম বিনে জীবি না হয় পারা পার হে, হরে নাম বিনে জীবনা না হয় পারা পার হে, গুরু পদ রসার হে, গুরু পদ রসার। তবে চারিধারে চারি অক্ষর মধ্যে আছে কন্যাবন, তার উপরে কোটি খর্বপুর হে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঘুমাইয়া আছেন তার দেহ অধম রথই পাই না সমাচার হে, ক্ষয় অধম রথই পাই না সমাচার হে, গুরু পদ রসার হে, গুরু কথা কর সার।
কেটে কেটে তা তেলে তা কেটে কেটে তা তা তেলে তা কেটে কেটে তা তেলে তা কেটে কেটে তা আহ বাহ,
এদিকে বাস ঘরে কি কি হয়েছে, সনকা রানী অধর নয়নে কাঁদছে, আর রাজা চন্দ্রধরকে বলছে, ওগো স্বামী, তুমি একটিবার মা বিষহরীর নামে পুষ্পাঞ্জলি দাও, তা না হলে আমাদের এই সপ্তলিঙ্গা মধুকর আর লক্ষিন্দর হচ্ছে নয়নের প্রদীপ, তাকেও তুমি হারিয়ে যেতে চলেছ।
কি বলছে?
তাই একটিবার অনুরোধ করে বলছি, তুমি মা বিষহরীর নামে পুষ্পাঞ্জলি দাও। এইবারে সনকা রানীর কথা শুনে রাজা চন্দ্রধর তার রানীকে কি বলছে, যে হস্তে পুজি আমি দেব শূলপাণি, সেই হস্তে না পুজিব বেটি চেঙ্গুড়ি কানি। হ্যাঁ হ্যাঁ
একটা একটা করে পরিচিতি বাড়বে। হ্যাঁ, আর বয়স্ক মানুষের মুখে কোনো জিনিসটা যখন আসে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
মুখটা লাল লাল গাছে। হ্যাঁ যাই হোক, তো মোটা আছে রাটা
আপনার পরিচয়টা একটু বলুন।
আমার পরিচয়, আমার পরিচয় চিড়কে, বড় চিড়কে, বড়াম থানা।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, এটা আমার দাদা, আমার বেটা দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার নামটা যুধিষ্ঠির মাস্টার।
আপনার নামটা? যুধিষ্ঠির মাহাতো।
হ্যাঁ, বেরগো খোড়া আমার কাকা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেবার সাথেই আমি
থাকি
থাকি বা থাকিব।
আচ্ছা, মানে কোন রোল করতেন সেই টাইমটা?
রোল মানে আমি বা দোহারি।
ও, দোহারির কাজ করতেন।
হ্যাঁ
তো ঠিক আছে, নমস্কার, খুব ভালো।
হ্যাঁ।
আমার নাম চৈতন মাহাতো। আমি এক ছুটুল্লে গান বাজনা করেছি, এই গান বাজনায় ভক্ত হয়ে আছি।
আচ্ছা,
আচ্ছা, হইল বড় চিড়কিয়ায় ঘর, বড়াম থানা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আগেও মনসা যাত্রায় ছিলি।
কিসের রোল করতেন?
আমি রোল নাই, আমি ওই বাদ্যযন্ত্রই।
বাদ্যযন্ত্র করতেন?
হ্যাঁ, আমি বাদ্যযন্ত্র।
আচ্ছা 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 আচ্ছা, কিভাবে ঢোল বাজাতেন?
হ্যাঁ, ঢোল বাজনা।
বাহ,
ঢোল এখনো পর্যন্ত আমি ওই সবই ঢোলে বাজাই।
আচ্ছা আচ্ছা, ঢোলেই এখনো পর্যন্ত ঢোলেই বাজান।
হ্যাঁ,
দেখুন বয়স দেখুন, আর কিন্তু এখনো পর্যন্ত ঢোল বাজায়। হ্যাঁ, তাহলে আচ্ছা, আপনাকে একটা কথা বলছি, কোনো মনে করো না।
না না না, মনে কোনো ইয়ে নাই।
মানে এই যে আপনার কি এত বয়স্ক দেখে, এই একটাও তো এই মানে সাইটে রিপার লই, কারো 80 হয়ে গেছে, কারো 85-90 হয়ে গেছে।
না, সাইটের উপর দিকে হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আপনারা কি মদ সেবন করেন?
হ্যাঁ, টুকটাক
1 টাকা হয়ে যায়।
টুকটাক হয়ে দেখো, এখনকার তো এরকমই হয়েছে।
না, যেদিন খাই সেদিন আমি,
তোর পিড়িতে মন কেনে টানে গো। আচ্ছা, মানে কোন কোন দিন টুকু আধেক
হ্যাঁ হ্যাঁ, টুকটুক।
কিন্তু
বয়স্ক লোকের মানে ওই তো যদি এটাও তাও ঘুরে যদি
হ্যাঁ হ্যাঁ
তোমার যে
হ্যাঁ
বিড়ি আসলো,
গলাটা আছে না, বিরাট, হ্যাঁ মানতে হবে।
তাহলে তারপরে ঢোল ঢোল এখনো পর্যন্ত ঢোল বাজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলুন আজকে আপনার ঢোলের ইয়া হবে না, কিছু গান ঝুমুর বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি গান ঝুমুর কিচ্ছু বলি, তবে ওই ঢোল মাদল তবলা।
আচ্ছা আচ্ছা, বাহ। তো আসুন এখন চলে আসছি আমরা, মানে মনসাদেরকে দেখলেই যার আগুন লাগে যায়।
হ্যাঁ।
চাঁদ রাজা, হ্যাঁ, চাঁদের কাছে আসা যাক।
হ্যাঁ,
ইনি হচ্ছেন সেই চাঁদ রাজা, মানে সবদিন মনসাকে একদম ধমকায় ডাঁটিয়ে মানে বিয়ে করে এসেছে। তো একটু পরিচয়টা বলিলেন।
আমার নাম হচ্ছে অম্বুজ মাহাতো, বড় চিড়কায় ঘর, বড়াম থানা।
হুম হুম হুম।
আর দল,
এই দলটার নামটা বলতে পারবেন? আচ্ছা, এই দলটার নাম হচ্ছে, বর্তমানে যে দলটা আছে অশ্রু সজল জাত মঙ্গল পার্টি।
হ্যাঁ,
আর ইনি হচ্ছেন অম্বুজ মাহাতো, যিনি চাঁদের রুল করে মানে মানে অনেকদিন করেছেন।
আমি হচ্ছে অম্বুজ। হ্যাঁ, চাঁদের রোল করে অনেক দিন করে, এখন নাই, এখন এই মানে এখন এই দোহারি করা হচ্ছে, মূর্তিটাকে বজায় রাখা হয়নি।
এখনো কি করেন এই চাঁদের রুল? এখন নাই করেন। তো আগে আগে বাহ, মানে ফুর্তিটাকে বজায় রেখেছেন এখন। তো বলছি কি, এই মানে কিছু চাঁদের ডায়লগ আছে না আপনার কাছে?
হ্যাঁ, আর কিছু কিছু আছে।
হ্যাঁ, একটু শুনান, আপনার কাছে আজকে অনেক দর্শক আছে।
किस काम से देव पूजे नहीं मेरा हुकुम, किंबा तेरा तेरी बात पूछो हम, सोच बात कहो तेरा मत पूजो दानी, झट उठ से खड़ा रहो दूसरा पूजनी। একই সনকা, তুমি কার পূজা করছো? সনকা বলছে আমি মা মনসার পূজা করছি।
হ্যাঁ,
किस काम से देव पूजे नहीं मेरा हुकुम, किंबा तेरा तेरी बात पूछो हम, सोच बात कहो तेरा महत पूजो देनी, झट उठ से खड़ा रहो दूसरा पूजनी, जल्दी करके निकाल रहो महत पूजो देवानी।
সেইটা বলি।
আমি পুজিব না বিষহরি, এবার আমায় যা করে হরি।
গৌরী।
আমি পুজিব না বিষহরি, এবার আমায় যা করে গৌরী।
অচাঞ্চিলি না রে আমারে, অন্তিম কালে পড়বি রে ফিরে। অচাঞ্চিলি না রে আমারে, অন্তিম কালে পড়বি রে ফেরে।
চলুন ঠিক আছে, অনেক মজাই করা হলো।
ঠিক আছে। হ্যাঁ।
আজকে বয়স্ক শিল্পী পাইছি, হ্যাঁ, অনেক কিছু গল্প আলোচনা করা হলো।
দেখো, হ্যাঁ, ঝুমুর জিনিসটা এই যে পাঁচটা ভাব আছে।
আর পরের ভিডিও আপনাদের নিয়ে আসবো।